দুলাভাইয়ের হাত ধোয়াইবা, গেট ধরবা, জুতা চুরি করবা, মাথার পাগড়ি চুরি করবা, আজকে তো ভালো ইনকাম হইব। আসসালামু আলাইকুম। সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি বিয়ের অনুষ্ঠানে। বিয়ে হচ্ছে মিশারির আব্বুর ফুফাতো ভাইয়ের মেয়ের, মানে আমার ভাসুরের মেয়ের। গতকাল ছিল তার গায়ে হলুদের অনুষ্ঠান, তো ছোট বাচ্চা থাকার কারণে আর ওইখানে যাওয়া হয় নাই। তবে আজকে বিয়ের অনুষ্ঠানে না গিয়েও পারছি না, যেহেতু ঘনিষ্ঠ আত্মীয়। তো বাড়ির সবাই মিলে কিন্তু এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। তো ওইখানে যাওয়ার পর কি কি দেখলাম এবং কি কি ঘটলো সব কিছুর বিস্তারিত জানতে হলে কিন্তু কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন চলুন আমাদের সাথে যাওয়া যাক কোথায়, বিয়ে বাড়িতে। আসুন। তো সময় হচ্ছে এখন প্রায় দুপুর দুইটার মতো। তো যেহেতু বিয়ে বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে, পায়ে হেঁটেও যাওয়া যায়, পায়ে হেঁটে গেলে আর কি সময় বেশি লাগবে। তো আমরা যাচ্ছি গাড়ি দিয়ে যাওয়ার জন্য, এখানে গাড়ির জন্য অপেক্ষা করছি। আর যেহেতু দুপুরের টাইম এবং বারে হচ্ছে শুক্রবার, আজকে কিন্তু গাড়ি খুব একটা নাই রাস্তায়। সবাই খুব সুন্দর করে সেজেছে, কিন্তু মাই বুরকা পরে নিচ্ছে। মারটা সাজটা অনেক সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে বিশাল বড় কি এটা মিশারি গেট, বিয়ের গেট। আজকে না জানি কতজনের সাথে দেখা হয়। রাতের বেলা সিনারিটা সুন্দর লাগতো না খালা? রাতের বেলা সুন্দর দেখা যেত, এখন তো দিন লাইট টাইট কিছু বোঝা যায় না। তো এই সাইডটায় দেখা যাচ্ছে হাঁড়ি পাতিল, তার মানে খাবার দাবারের যত আয়োজন সব হয়েছে এখানে। আর পিছনেও একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, প্যান্ডেল করা হয়েছে টোটাল দুইটা। তো চলুন সামনের দিকে যাই। তো আরেকটা প্যান্ডেল করা হয়েছে যে এইখানে, চলুন যাই ভিতরে। এগারোশো মেহমানের আয়োজন করা হয়েছে আজকের অনুষ্ঠানে, দুই দুইটা প্যান্ডেল করা হয়েছে। এটা প্রথম বৈঠক না দ্বিতীয় বৈঠক জানি না। আর ওই সাইডটাই কি, চলেন দেখি। কালকে মনে হয় এখানে হলুদের আয়োজন করা হয়েছিল, গায়ে হলুদের অনুষ্ঠান ছিল।
আস্তে আস্তে আসতাম কেন, আমি দৌড় দেই, দৌড় দিয়ে আসি না।
তুমি যে খালি কও তোমার নূর কাকার বউ দেখবা। কেমন আছে?
ভালো আছি, এই তো ভালো আছি। কত আত্মীয় স্বজন পেয়ে গেছি, মানে গোষ্ঠীর সবাই আসছে আজকের অনুষ্ঠানে। তো খাওয়া দাওয়া চলছে এদিকে, এদিকে কালকে হলুদের অনুষ্ঠান হয়েছে, যদিও আসতে পারি নাই। কে না গো চিনা যায় না, কালা চশমা পরে বসে রইছে বাড়িতে। ভালো ভালো আছি, সবাই আসছি, আমরা সবাই আসছি। হ্যাঁ, ওই যে সখী পাইয়া গেছে, সখী, খালার সখী। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিন্তু বিয়ে বাড়িতে উপস্থিত হয়ে গেছি, কিন্তু এখনো খাওয়া দাওয়া করি নাই, কারণ এত মানুষের ভিড়, কখন আমরা খাবো সেটা নিজেও জানি না। আর স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, গায়ে হলুদের স্টেজ। আর এইখানে মনে হয় কনে কেউ বসালে বসাতে পারে। তো কি কি খাওয়া দাওয়া করি, কিভাবে পুরো আয়োজনটা সম্পন্ন হয় জানতে হলে আমাদের সাথে।
তো আপনারা আগেই জেনেছেন বিয়েটা হচ্ছে মিশারির আব্বুর ফুফাতো ভাইয়ের মেয়ের, মানে সম্পর্কে আমাদের ভাস্তি হয়। তো আমাদের আত্মীয় স্বজন যারা যারা আছে, মানে আমার শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু আমন্ত্রিত এবং সবার সাথেই দেখা হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে। এবং আমাদের বাড়ি থেকেও আমি, মিশারি, আমার যা, জায়ের দুই ছেলে, শাশুড়ি, তারপর খালা, সবাই আমরা এসেছি। আর বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে সাজগোজ। কার থেকে বেশি কাকে সুন্দর লাগছে, কে কার থেকে বেশি দামি পোশাক পরে এসেছে, সেগুলোর প্রতি সবার নজর। তবে আমার কাছে সৌন্দর্য বলতে শুধু দামি পোশাক না, যেই পোশাকে শালীনতা রয়েছে, যেই পোশাকটা পরলে সুন্দর লাগে এবং যেটা সহজেই ক্যারি করা যায় স্মার্টলি, সেটাই আমার কাছে সুন্দর পোশাক। আর আজকে আমরা দুই যাই কিন্তু শাড়ি পরে এসেছি, যদিও শাড়ির কালার ম্যাচিং হয় নাই, তবে আমরা দুজনেই কিন্তু বাচ্চার মা, বাচ্চার মায়েদের আবার সাজ।
তো মেহমান আসছে, যেহেতু অনেক মেহমানের আয়োজন করা হয়েছে, প্রত্যেকটা টেবিলে টেবিলে এখনো খাওয়া দাওয়া চলছে। তো আমরা যেহেতু এসেছি প্রায় প্রায় দশ মিনিট হয়ে গেছে, তো বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে। তো এই যে এই টেবিলে আমরা বসলাম, এখনো কিন্তু খাবার দাবার আসে নাই, তবে বাচ্চারা খুবই ক্ষুধার্ত। আর মানুষ কিন্তু আসছে, এখনো আসছে, মাত্র এটা হচ্ছে দ্বিতীয় বৈঠক। অনেক মানুষ, অনেক আত্মীয় স্বজন, কোনো আত্মীয় স্বজন বাদ নাই।
তো কোনো টেবিলে কিন্তু এখনো আগের বৈঠকের খাবারই হয় নাই, খাওয়াই হয় নাই। তো এই যে আমাদের টেবিলে খাবার ইতিমধ্যে চলে এসেছে, সালাদ, পোলাও, বোরহানি, পানি, এগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। আমরা বেশি ক্ষুধার্ত, এই জন্য আমাদের খাবারটা আগেই রেডি করা হচ্ছে। তারপর চলে এসেছে মাছ। মাছ আমি যাই হোক বলতে চাইছিলাম যে মাছ আমি খাই না, প্লেটে দিয়ে ফেলছে, এখন কি করা যায়, আরেকজনকে দিয়ে দিব। তো তারপর রোস্টের ব্যবস্থা করা হয়েছে। তো খাওয়া দাওয়া পরে আর এই যে এদিক দিয়ে এখনো কিন্তু খাওয়া দাওয়া শেষ হয় নাই। কি ব্যাপার, খুব সুন্দর লাগতেছে সবাই রে। হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলা, পরের সিরিয়াল এগুলা। বিসমিল্লাহ বলে শুরু করছি, যদিও মাছ খাই না। অনেকে বিয়ে বাড়িতে কেন আসে জানেন? জর্দা ভাত খাওয়ার জন্য। কারণ সচরাচর কিন্তু জর্দাটা বাসায় রান্না করা যায় না।
না।
মাংস পোলাও সবসময় আমরা খাই, জর্দাটা কিন্তু খাওয়া হয় না।
না।
তো খাওয়াত বইছে, সালাম দেওয়ান যেত না তো।
না।
এবং বোরহানি, এই দুইটা জিনিস কিন্তু সচরাচর বাসায় বানানো হয়।
হুম, আর কিছু
দেখি।
তোমার না একটা মেয়ে আছে?
হ, বাবু বাড়িতে।
গরুর মাংসটা খুবই পছন্দ, এটাই আগে নিয়ে নিলাম। এই যে যাই হোক, বিয়ে বাড়ির খাওয়া বলে কথা, দেরি করা চলবে না, তাড়াহুড়ো করে খেতে হবে, কারণ পরবর্তী মেহমানটা কিন্তু অপেক্ষা করছে।
না।
তো আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখে যাবেন। আর হ্যাঁ, কনেকে কিন্তু এখনো আমরা কেউই দেখি নাই, তো সাথেই থাকুন। তো সামনে চলে এসেছে জর্দা ভাত, যেটা কিনা সবার খুবই পছন্দ। তো
এই নে আমার ফোলারে
মাছ মাংস পোলাও রেখে সবাই জর্দা ভাতের উপর নির্ভর করছে, সবাই পাগল হয়ে গেছে জর্দা ভাত খাইতে। যেমন মিশারি, এই যে দেখেন মিশারি কিচ্ছু খায় নাই, মাংসটা রয়ে গেছে, ওই যে এক টুকরা গরুর মাংস দিছে ওটা ফেলে দিছে, মাছ রয়ে গেছে, ও নাকি জর্দা ভাত খাবে।
ফালা হইতে কাইসা দেন, এটা কিন্তু মিষ্টি নাই, এ নাও জর্দা নাও।
খায়ালো।
তো আমি এই যে এক টুকরা গরুর মাংস নিচ্ছি, খাইতেছি, আর মুরগিটা শেষ করলাম।
আমি সবার আতাতিটা খাই আজকে বইয়ে বইয়ে।
আমার ইচ্ছে করতেছে যে সব খাবার রাইখে আমি জর্দা খাই। বোরহানি খাইছি আধা গ্লাস।
ওই যাড়া এত লাগে খাইতে আগাই দিমু কি এ বোতল খুলে দিমু যেটা?
আমরা মাত্র আইছি, দুই মিনিট হয় নাই।
হ্যাঁ খোলো লাগতো না তো তাড়াতাড়ি কান্না যারা খাই যায় এমনি হাজাইতেছেন কি এগুলা?
এই যে আমরা রাগ করছি কিন্তু।
অবশেষে আমার খাওয়া শেষ হলো এবং পছন্দের জন্য মিষ্টি দেওয়া বাড়াইয়া মিষ্টির জন্য জর্দা খাই। হ্যাঁ হয়েছে, ব্যাস আর লাগবো না। ওরে দাও, এই যে এই যে
এই যে আমার এক চামচ দিও, বেশি না। কি ভাত না জর্দা ভাত? জর্দা ভাত, হেই ভাত নিছে গা, এখন জর্দা।
মানে জর্দার মিষ্টিটা খেতে এত মজা লাগে। আর মুরব্বা, মুরব্বা অনেক মজার। হ্যাঁ খালা, কেমন হলো রান্না বান্না? মজা। রিপার কাছে মজা লাগছে নি? খাওয়া দেখে বোঝা যাইতেছে এখনো খাওয়া শেষ হয় নাই। আমারও কিন্তু এখনো খাওয়া শেষ হয় নাই, তার মানে অনেক মজা হয়েছে রান্না।
এই জুতা খুললাম কইলো
তো এখনো যে আমাদের খাওয়া শেষ হইতেছে না, বেশি খাইতেছি দেখে কি বেশি শেউলি দিতে হইব নাকি?
যেটা
লোকজন বলবো ওরা সবার লাস্ট পর্যন্ত খাইছে, ওদের শেউলি বেশি দিতে হইব।
এই যেটা রাগ করছে
আসলে কিছুই খাইতে পারি নাই, অল্প অল্প করে সবই খাইলাম, মাছ খাই নাই।
আচ্ছা একটু থুয়া খাও, আস্তে আস্তে খাও।
তো এই যে দিক দিয়ে খাবার দাবার পরিবেশন করা হচ্ছে। সবচেয়ে ব্যস্ততম এরিয়া হচ্ছে এটা, বিয়ে বাড়ির সবচেয়ে ব্যস্ততম এরিয়া। সব আইটেম আগে আগে বেড়ে রাখা হয়, পরে শুধু এখান থেকে দৌড় দিয়ে নিয়ে যাওয়া হয়। মিশারি আব্বু শরীর খারাপ? আমার ছেলের শরীরটা ভালো না। ওই যে এই সাইডটায় অনেক মানুষের আনাগোনা রয়েছে। সবার খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি শেষ হয়েছে। আমরা হাতটা ধুয়ে এখন
এই কেমন আছেন কাকি?
অনেক ভালো আছি। এইখানে অনেক মানুষের আনাগোনা। এই যে আমার যা, ওই যে যা, এই যে ভাতিজি, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। এ বাচ্চা কই? আজকে সবাই যেমন বেসালার বেসালার ব্যাপারটা কি? ও সিঙ্গেল মাদার, আমি নিজেও সিঙ্গেল মাদার আজকে। যাই হোক, খাওয়া দাওয়া তো হলো, এখন চলেন কনে দেখে আসি।
এই কেমন আছো?
আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির বাইরে হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেল থেকে খাওয়া দাওয়া শেষ, এখন যাব বাড়িতে। ওদের বাড়িতে অনেক বছর আগে একবার এসেছিলাম, আজকে আবার বিয়ে খাওয়ার উসিলায় আসা হয়েছে।
আগে তাদের বাড়িটা এরকম ছিল না, এখন চেঞ্জ, পুরা চেঞ্জ। ওদের বাড়ির চেহারা পুরা চেঞ্জ। আগে যখন আসছিলাম তখন একরকম ছিল, এখন অন্যরকম। ও বাড়ির ভিতরেও রয়েছে প্যান্ডেল। বাড়িটা বড়ই, এক বাপের এক ছেলে বাড়ি। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের বিয়ের দাওয়াত খাওয়া শেষ, আর এখন আছি আমার ফুপু শাশুড়ির বাড়িতে। ওনার একমাত্র নাতনির বিয়ে। তো ফুপু শাশুড়ি কিন্তু এখনো আলহামদুলিল্লাহ বেঁচে আছেন, তবে উনি অসুস্থ। তো ওদের বাড়িতে অনেক বছর আগে এসেছিলাম, আমার আমি যখন নতুন ছিলাম তখন, আবার আজকে আসলাম বিয়ে খাওয়ার উসিলায়। তো কথা না বাড়িয়ে চলুন কনে দেখে নেওয়া যাক আমাদের কনে সাজ কেমন হয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা বিয়ের দাওয়াত খেতে এসে দেখেন জঙ্গলে এসে পড়ছি। কেন জঙ্গলে এত মানুষ কেন এখানে? এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? কোন দিকে কি, কোন দিকে কি, সামনে কি? ওয়াও, সামনে দেখা যাইতেছে লাল টকটকে লেহেঙ্গা পরা। যাই হোক, এদিক দিয়ে কন্যা ব্যস্ত ছবি তোলা নিয়ে। তো কাছের এবং দূরের যত আত্মীয় স্বজন আছে সবাইকে বিয়েতে আমন্ত্রণ জানানো হয়েছে, সাথে আশেপাশের প্রতিবেশীদেরও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এবং সবাই এসেছে, সবাই খুব আমোদ করছে। তো আমার ফুপু শাশুড়ি অসুস্থ, উনি সুস্থ হলেই কিন্তু আমাদের ওইদিকে যায় দেখে আসতে আমাদের। তো আমরা যখন আসছি ওনাকে দেখা যায় উনি এখন কেমন আছে। ফোন করো।
আমি আই না, আসমা গো বাড়িও আই না। পঞ্চায়েত কেডা? আমি লাইলি।
আচ্ছা
আন্দার লাগে।
ফুফু জায়গা তাইলে জায়গা কি কইতেন ছান কোন কি মন্তব্য আপনার?
মায়া আইছে, সবাই আইছে। মিশাইটা কইতে তোমার আম্মু কোথায়?
ও আমি আসার পরে তো খালি পিছন পিছন আমার ডাকতাছে যে এই ব্লগার কি জানি কি জানি কইছে, ও ব্লগার নায়িকা, ওনার একটু উঠাইতাম, ওনার একটু দেখাইতাম। এলা ভাল লাগছে। তো আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
অনেক ভালো লাগছে, তোমার দর্শকরা অনেক ভালো, তুমি অনেক ভালো।
আপনিও তো আমার একজন দর্শক। আর কেমন লাগে আমার ভিডিও? ও আচ্ছা, তো আমরা জায়গা জালনিরা। তো যাই হোক, ফুপু শাশুড়িকে দেখে এখন বের হয়ে যাচ্ছি, বাড়িতে চলে যাব। যেহেতু বাবুকে রেখে আসছি, বাবু কান্না করব। চলেন।
দে বউ কই আনছে নি জঙ্গলতে, জঙ্গলতে আনে নেই অন।
আরে বউ এখনো জঙ্গলের মধ্যে ফটোশুট করতেছে। বউ দেখানোর লেগে পাগল হয়েছে, কিন্তু বউ বাড়িতে নাই, গেছে গা ফটোশুট করতো। এত দূরে যাওন যাইতো না,
না, এন্ডা দেখান, এন্ডা মেহমান সেমান
পোলাহান্তির মা এত দূরে যাওন যাইতো না, যাই গে।
খাওয়া দাওয়া করছেন নি আপনি?
হ্যাঁ করছি। অনেক অনেক মেহমান আশেপাশে চারদিকে, অনেকে পরিচিত অনেকে অপরিচিত,
ওখানে বাইর যাবো গাইজ, আমার ছোট স্যার কিচ্ছু খায় নাই।
যেহেতু আমাদের ফুফাতো আত্মীয়
এই যে তৈব
অনেকেই পরিচিত। বউ তো ফটোশুট নিয়ে ব্যস্ত, আর জামাই কিন্তু এখনো আসে না। আসতে আসতে রাত হইব, তো এতক্ষণ আমাদের এখানে থাকা সম্ভব না। আমরা বিয়ে বাড়িতে এসেছি, বিয়ের দাওয়াত খেয়েছি, এখন চলে যাওয়ার সময়। এই খালা জামাই দেখার আক্ষেপ আছে আপনার?
অবশ্যই আছে।
এখন তো আপনি থাকবেন জামাই দেখার লাগা, আপনার তো নাতিন লাগে, নাতিন জামাই কোলা করে আনন্দ লাগবো ঘরের মাঝে।
গেল না, আমি চলে যাব না, আমি স্যার আরো কত নানি নুনি আছে হেরা আনবো, আমি চলে যাব।
আরে নানি দাদি গো, সৌভাগ্য নাই নাতনি জামাইটা দেখার।
হ্যালো, আপনি ভালো আছেন? আমি ভালো।
আচ্ছা ভালো থাকেন। দেবর ফুতে পাগল হয়ে গেছে, বউ দেখতো, এখন ওইদিকেই যাইতাছে বউ দেখাই আনতো। এ বাড়ির যাইতা না, না জামাই দেখে যাইবা। ও তুমি তো আবার দুলাভাই, দুলাভাইয়ের হাত ধোয়াইবা, গেট ধরবা, জুতা চুরি করবা, মাথার পাগড়ি চুরি করবা। আজকে তো ভালো ইনকাম হইব।
আজকে হেরা ইনকাম করবে। এই থাকবো এখানে।
তো বিয়ের দাওয়াত খেয়েছি, উপহার তো অবশ্যই দিয়ে যাব। তো এখন এখানে উপহার দিব। মিশারি তুমি কি উপহার দিবা? আর এখানে কিন্তু অনেকে গিফট উপহার দিয়েছে, কাচের জিনিস হতে পারে এগুলা।
পান খাইছে না সবারই খাইছে।
তো এদিক দিয়ে যত রান্না বান্না ছিল, আমন্ত্রিত মেহমানদের তো খাওয়া শেষ, বাকি রইল শুধু বরযাত্রী, তারা আসলে আবার পরিবেশন করা হবে। আর ওই যে ওই দিক দিয়ে কিন্তু এখনো রান্না বান্না চলছে, মানে একদিক দিয়ে খাওয়াচ্ছে আরেক দিক দিয়ে রান্না বান্না করতেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, বিয়ে বাড়িতে আসলাম, বিয়ের দাওয়াত খেলাম, যদিও কনে অল্প একটু দেখেছি, যেহেতু সে তার ফটোশুট নিয়ে ব্যস্ত। তো দাওয়াত ছিল আমার ফুপু শাশুড়িদের বাড়িতে, তো আমি যেহেতু ছোট বাচ্চা বাড়িতে রেখে এসেছি, এখানে দেরি করা সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আজকের বিয়ের অনুষ্ঠান এবং বিয়ের দাওয়াত আমাদের খুবই ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।